আসসালামু আলাইকুম, তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে আমার বিচ্ছু বাহিনীর দলায় পড়ছে, ক্যামেরাটা নিচা করে এলাম। সবাই হাই, সালাম দো, সালাম দো, আসসালামু আলাইকুম।
আজকে মান দাও।
সবাই তোমরা ভালো আছো?
সবাই তুমি ভালো আছো?
তাই আমার স্কুলে যাবো, আজকে পোলার পরীক্ষা আছে, তো স্কুলে যাই, যাইয়া খাড়ায় থাকি গা, আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে ফেলবো, বুঝছো? তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব আর কমেন্ট করবা, ঠিক আছে? আর কে কে আমার লগে যাইবা স্কুলে? আমি সকালে এখনো কোনো কাজ কাম করিনি, এইভাবেই যেতেছি কালকের মতন করে। দেখছো এই যে বিছনাতে এই একদম আগুসাই না, এইগুলি বাসায় এসেই গুছাবো, ঠিক আছে? সকাল সকালে তো যাইতে লাগে, তো সকাল সকালে তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে যাবো, বেশিক্ষণ লাগবে না। বাসায় আসলে তারপর নাস্তা খাবো, আর ঘর দুয়ার গুছ গাছ করবো। নাস্তাও খাইনি, আইসা খাবো। এই দেখো স্কুলের ভিতরে আইসা পড়ছে, ওই যে আমার ছেলের এই আগে আসছে, দেখো দেখছো, এই যে সবাই স্কুলে আয়া পড়ছে। ওই যে আমার ক্যাশারও আইসে আমার লগে স্কুলে, দেখছো? এই যে দেখো আমাদের স্কুলটা কত সুন্দর, দেখছো? একটু স্কুলটাও দেখাই দিই তোমাদের সাথে শেয়ার করি। সব পোলাপাইন বাহিরে আর আমরা হলো ভিতরে। এই দেখবো এখন একটা একটা করে ধরে আইবো। এই দেখছো স্কুলের দৃশ্য দেখাই, সবাই দেখে এখন। আর ক্যামেরাটা ঘুরাই ধরি। এমনি না। বন্ধ নাম আলা না নাম যাও যাও উপরে উঠো। হ্যাঁ আমিও যাবো, আমি এটা থেকে কি করবো? যাও তুমি ওঠো, ওঠো, ওঠো না। স্কুল থেকে আসার পরে আবার অসুস্থ হয়ে গেছি, ঘাটটা খিঁচতেছে একদম, মনে হয় প্রেশারটা নাই, বুঝতে পারছো কি বলবো। আর মাথাটার এক সাইড ব্যথা হতেছে, তো প্রেশারটা কমে গেলেই আমার অনেক সমস্যা হয়, প্রেশারেই আমার একদম জ্বালা জ্বালা। তাই একটু দুধ খাই, দুধ খেয়ে ঠিক করি দেখি। গরম গরম দুধ খেলে প্রেশারটা একটু ঠিক হবো, না হলে আমার প্রেশার সহজে ঠিক হতো না।
কিন্তু মাথা ব্যথাটা যেন আছে, মাথা ব্যথাতে যদি আবার বমি টমি হয় তাহলে আমার অবস্থা খারাপ। মানে এই প্রেশারটাই আমার অনেক জ্বালায়, ডিস্টার্ব করে। তো দুধটা খাই, ঠিক আছে, খাইয়ে আবার তোমাদের সাথে ক্যামেরার সামনে আসবো না।
তো মাথা ব্যথা ভাল লাগতেছিল না, অতক্ষণ শুয়ে আসছিলাম, দুধ খাইলাম, দুধ খাইয়া আবার শুয়ে আসছিলাম। এখন একটু নুডলস খাবো, সবজি নুডলস। তো এটা আমার ভাইগনা বউ রান্না করে দিয়ে গেছে। আমি সবজি সবজি কাইটা রেখেছিলাম, ভাল লাগতেছে না দেখে আইসা শুয়ে রয়েছি। পরে এসে আমার বাইকনা বউ আইসে, আর এখন মামি কী হয়েছে? আমাকে আমার ভাল লাগতেছে না, মাথা ব্যথা। কয় দেন আমি রান্না করে দিয়ে যাই। তো ভাইগনা বউ নুডলসটা রান্না করে দিয়ে গেল। তাই না একটু নুডলস খাই, খাইলে যদি আমার মানে প্রেশারটা একটু ঠিক হয়, প্রেশার ঠিক হলে অবশ্যই মাথা ব্যথা ঠিক হইব। আমি যাই খাই না তোমাদের সাথে বললাম শেয়ার করে খাই, বুঝছো? তোমরা যদি সামনে থাকতে তো অবশ্যই তোমাদের দিয়া তারপর আমি খাইতাম। তো তোমরা তো আমার সাথে নেই, তো এই জন্য তোমাদের দিতে পারি না। তো এভাবে দেখাইয়া তারপরে খাইতেছি। ভালোই হয়েছে নুডলসটা রান্না, ঠিক আছে। নুডলস স্বাদ হয় রান্নার ইয়েতে, ঠিক আছে। যতই তুমি সুন্দর করে যদি রাঁধতে পারো তাহলে জিনিস খাইতে মজা লাগে, আর যদি না রান্না করতে পারো তাহলে আর মজা লাগবে না। তো যে নুডলসটা খাইলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, এটাই বলে দিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই করি, আর বেশি দূর না বাড়াই, কারণ অত বড় ভিডিও আবার তোমরা দেখতে চাইবা না, বলবা যেন ছোটোখাটো ভিডিও বানাও, একটুখানি দেখে বাস বাড়িয়ে। লং ভিডিও বানাইলে তোমরা তো দেখতেই চাও না। তো এখনকার মতন এই পর্যন্তই সমাপ্ত। Bye bye.